মূলত দীক্ষা এই শহরে নতুন ছিল এবং সে নতুন একটা ফ্ল্যাটে এসেছিল। ফ্ল্যাটটা ছিল পাঁচশো দুই নম্বর রুমে। যখনই দীক্ষা নতুন ঘরে প্রবেশ করলো তখনই সে একটা অদ্ভুত আওয়াজ শুনল। তার মনে খটকা লাগলো আর সে বলল, এখানে আমি ছাড়া তো আর কেউই নেই, কিন্তু আর একটা কিসের শব্দ হলো? প্রত্যেক রাত্রিবেলা দীক্ষার সাথে এরকমই এক খারাপ অদ্ভুত ঘটনা ঘটতো। কখনো কেউ হাসতো বা কখনো কোনো দরজার আওয়াজ সে শুনতে পেত। দীক্ষা যখন নিচের ফ্লোরে তখন দেখতে আসতো তখন কেউই থাকতো না। দীক্ষা ভালোভাবে দেখা দেখলে কিন্তু কাউকেই সে দেখতে পেত না। আমি তো কাউকেই দেখতে পাচ্ছি না, কিন্তু কে এরম আওয়াজ করলো? প্রত্যেক দিন সকালবেলা দীক্ষা তার কাজের জন্য অফিসে চলে যেত এবং সে রাত্রিবেলা যখন ফিরত তখন নিচের ফ্লোরে তার সবসময়ই একটা অদ্ভুত রকমের ঘটনা তার সাথে ঘটত। কিন্তু সে প্রত্যেক রাত্রিবেলা আসতো এবং সে কাউকেই দেখতে পেত না। এ বিষয়ে সে ঘরের ওনারকে বললে বলেছিল, কিন্তু তার ঘরের ওনার বলে যে হ্যাঁ হ্যাঁ এখানে হতেই পারে, এখানে এটা নতুন তো আপনি, এই জন্য। এই বলে দীক্ষা একদিন হঠাৎ রাত্রিবেলা উঠে পড়ে একটা আওয়াজ শুনে এবং সে খুব তাড়াতাড়ি ছুটে ছুটে দেখতে যায় যে কী এরম হচ্ছে, কে রোজ করছে। তারপরে দীক্ষার চোখ হতবাক হয়ে যায় যখন সে নিচে নামে। একটা বুড়ি অরাত সে কাঁদছে বসে বসে এবং তার গায়ে এবং চোখে পুরো একেবারে আঁচড় কাটা দাগ। দীক্ষা দেখে পুরো একেবারে ভয় খেয়ে যায় এবং দীক্ষা খুব তাড়াতাড়ি পালায় তার ঘরের দিকে এবং পরের দিন সেখান সেই শহর ছেড়ে সে চলে যায়। কিন্তু আজও সেই বিল্ডিংয়ে সেই
বিভিন্ন অদ্ভুত রকমের ঘটনা ঘটে থাকতো।